আমাদের প্রত্যেক মানুষের একটা কিন্তু প্রশ্ন যে এই পৃথিবীতে কোন ধরনের মানুষ সব কিছু পায়। প্রথমেই বলছি, এটার কোনো ধরন হয় না, এটা শুধু একটাই ধরন হয়, সেই মানুষ জীবনে সব কিছু পায়। যে মানুষটি মনে করে আমি পারবো না, আমার দ্বারাই হবে না, আমার দ্বারাই সম্ভব না, আমার কাছে টাকা নেই, আমি তো গ্রামে থাকি, আমার ভালো ট্রেনিং নেই, এই সব তার কাছে কিন্তু সত্যি। কিন্তু সেই সব সত্যির ভেতরে তার কাছে বড় একটা সত্যি যে আমি পারবই। ঠিক যে মানুষটি মনে করে এই সব সত্যির মধ্যেও আমার জীবনে এমন একটা সত্যি আছে, সেই সত্যির জন্যে আমার পৃথিবীতে আসা, আমার মধ্যে কোনো একটা নিকৃষ্ট গুণ আছে, সেটাকে সত্যি করার জন্যে পৃথিবীতে আমার আগমন, ও আমার কোনো কিছুই নেই, অর্থাৎ কোনো কিছু না থাকা সত্ত্বেও কোনো একটা শক্তি আছে আমার মধ্যে, যেই শক্তি আমাকে আমার ওই জায়গায় পৌঁছে দিতে পারে। এই বিশ্বাসটা তো তাকে করতেই হবে। যে নিজেকে নিজের জন্যে এই বিশ্বাসটা করতে পারে, সে কিন্তু জীবনে কিছু না কিছু পেতে পারে বা কিছু না কিছু পায়। যে মানুষটি সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে 400 থেকে 300 টাকা পায়, সেটা নিয়ে যে কোনোদিন ভাবে না যে কি এমন জিনিস আমার মধ্যে আছে যার জন্যে আমি এত পরিশ্রম করার পর এত সামান্য টাকা পাই, আর আমার মধ্যে কি এমন জিনিস নেই যে এর থেকেও বেশি আমি পেতে পারি না। আমি তো জানি আমার ভিতর কি আছে, সেটা নিয়ে তো পরিস্থিতির সাথে যুদ্ধ করেই যাচ্ছি। এই যুদ্ধ আজকের যুদ্ধ নয়, কিন্তু এই যুদ্ধতে আমি বারবার হেরে যাচ্ছি। আমি সত্যি আজ বড় ক্লান্ত, কিন্তু আজকের পর থেকে আমি যে জিনিস আমার মধ্যে খুঁজিনি সেই জিনিসটাকে খুঁজে বের করব। সে হয়তো আমার কষ্টের জীবন থেকে আমাকে বাঁচাতে পারে। আমি ঠিক সেই জিনিস দিয়ে এই পরিস্থিতির মুখোমুখি হব, দেখব তারপরে আমি হারি না আমার পরিস্থিতি আমার কাছে হারে। মনে রেখো, যে মানুষটি এটা বুঝতে পেরেছে যে তার এই দুর্বল দিক দিয়ে সে তার পরিস্থিতির সাথে যুদ্ধ করতে পারবে না, তাই তার জীবনে সেই শক্তিশালী দিকটা খোঁজার চেষ্টা করছে। সে বুঝতে পেরেছে সেটা তার দুর্বল দিকের থেকেও অনেক শক্তিশালী। মনে রাখবে, যে পৃথিবীতে ঠিক বোঝে সেই কিন্তু জীবনে খোঁজে, আর যে খোঁজে সেই মানুষটি কিন্তু জীবনে কিছু না কিছু পেয়ে থাকে। যে মানুষটি ভাগ্য নিয়ে পড়ে থাকে সে জীবনে কিছুই পায় না, কারণ সে তো ভাগ্যের উপর নির্ভরশীল। কারণ সে মনে করে ভাগ্য আমাকে কিছু দেবে, তারপরে আমি কিছু পাবো।
কিন্তু যে মানুষটি ভাগ্য নিয়ে পড়ে থাকে না, ভাগ্যের উপরে সে নির্ভরশীল হয় না, ভাগ্যকে তার উপর নির্ভরশীল করাতে পারে। কারণ সে এটা জানে যে ভাগ্যকে আমি যেইভাবে পরিবর্তন করব, ভাগ্য ঠিক সেইভাবেই পরিবর্তন হবে। ভাগ্য কাউকে কিছু দেয় না, দেয় না, দেয় মানুষ। ভাগ্য শুধু নিতে পারে, দিতে পারে মানুষ। ঠিক এটা যে ভাববে সেই মানুষটি তার ভাগ্যকে কিছু না কিছু দিতে পারবে। মনে রাখবে, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ পরিস্থিতি আসে, খারাপ সময় আসে, খারাপ টাইম আসে, কিন্তু যে মানুষটি নিজেকে দোষ না দিয়ে পরিস্থিতিকে দোষ দেবে সে কিন্তু কিছুই পায় না। কারণ পরিস্থিতিকে দোষ দিলে পরিস্থিতি কিন্তু চেঞ্জ হবে না, কিন্তু যে নিজেকে দোষী মনে করবে সেই কিন্তু জীবনে পরিস্থিতিকে চেঞ্জ করতে পারবে। তাই একটা কথা বলছি, যে মানুষটি বারবার ব্যর্থতা হচ্ছে, কোনো কিছু চেষ্টা করছে, ফেল হচ্ছে, ফেল হচ্ছে, ব্যর্থ হচ্ছে, ব্যর্থ হওয়ার পরে মনে করছে এটা কেমন জীবন, এটা কি জীবন, মনে রাখবে সে কিন্তু জীবনে কিছু পায় না। কিন্তু যে মানুষটি মনে করছে বারবার ভেঙে পড়ার পরে, বারবার ব্যর্থতা হওয়ার পরে, বারবার চেষ্টা করার পরে যদি আমি উঠে দাঁড়াতে পারি, উঠে দাঁড়িয়ে জীবনে কিছু করতে পারি, সেটাই হচ্ছে জীবন। ঠিক সেই মানুষই জীবনে কিছু না কিছু করতে পারে। মনে রাখবে, সবাই কিন্তু স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন পূরণ না হলে যে স্বপ্নকে চেঞ্জ করে কিন্তু নিজেকে চেঞ্জ করে না, সে কিন্তু কোনোদিনও স্বপ্ন পূরণ করতে পারে না। যে তার স্বপ্নকে পাওয়ার জন্যে বা স্বপ্নকে সত্যি করার জন্যে যে বারবার নিজেকে চেঞ্জ করে, সেই কিন্তু জীবনে স্বপ্ন পূরণ করে। তোমাদেরকে একটা কথাই বলছি, নিজেকে বারবার চেঞ্জ করো, কিন্তু তোমার স্বপ্নকে নয়। কারণ স্বপ্ন কিন্তু তোমাকে বাঁচিয়ে রেখেছে, তুমি কিন্তু তাকে বাঁচিয়ে রাখোনি। তোমার তো উচিত সেই স্বপ্নকে জীবন দেওয়া। যেদিন তোমার স্বপ্ন পূরণ হবে সেই দিনই কিন্তু তোমার স্বপ্ন জীবন পাবে। তুমি দেখবে অনেক বয়স্ক লোক আছে যাদের 35-40 বছর বয়স, যে তোমাদের সময়টা পার করে এসছে, তাকে গিয়ে একবার জিজ্ঞেস করো যে কাকু জীবনে কবার স্বপ্ন দেখেছো, সে এই কথাটাই বলবে, জীবনে অনেকবার স্বপ্ন দেখেছি, কিন্তু প্রত্যেকবার স্বপ্ন পূরণ হয়নি বলে স্বপ্নকে চেঞ্জ করেছি। এখন মনে হয় সেই সময়টা যদি স্বপ্নকে চেঞ্জ না করে যদি নিজেকে চেঞ্জ করতাম, তাহলে হয়তো আমার জীবনের স্বপ্নটা পূরণ হতো। তাই তোমাকে বলছি, তুমি যে জিনিসটা চেষ্টা করছো, মনে রাখবে সেই জিনিসটা তুমি যদি মনে করো একবার আমার দ্বারা হবে না বা আমি আর চেষ্টা করব না, মনে রাখবে সেই জিনিসটা তোমার জীবন থেকে পুরোপুরিটাই হারিয়ে গেল। তাই একটা কথা বলছি, তোমাকে ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো তুমি একটা লটারি কেটেছো 30 টাকা দিয়ে, তুমি কিন্তু রেজাল্ট দেখুনি, কিন্তু যতক্ষণ রেজাল্ট দেখুনি ততক্ষণ তোমার কাছে কিন্তু অনেকটাই মূল্য। তুমি হয়তো এটা ভাবছো 1 কোটি হতে পারে বা বড় কোনো প্রাইজ হতে পারে, তুমি কিন্তু আশা ছাড়ুনি। কিন্তু ঠিক যখন দেখবে রেজাল্ট টিকিট হয়নি, তখন কিন্তু তোমার আশা একদমই নিরাশা হয়ে যাবে। তাই তোমাকে বলছি, তোমার স্বপ্নটাকে তুমি কোনোদিন ভেবো না যে আমি পারবো না বা আমার দ্বারাই হবে না, এটা ভেবো না। তাহলে কিন্তু তোমার দ্বারাই কোনোদিনও সেই জায়গায় পৌঁছানো হবে না। তুমি একটা কথাই ভাবো যে আমি চেঞ্জ হব, একবার না বারবার চেঞ্জ হব। অর্থাৎ এইভাবে হচ্ছে না এইভাবে চেষ্টা করব, ওইভাবে হচ্ছে না এইভাবে চেষ্টা করব, কিন্তু আমার স্বপ্নকে চেঞ্জ করব না। দেখবে তাহলেই তুমি নিজেকে তোমার স্বপ্নের কাছে যেতে পারবে এবং তোমার স্বপ্ন একদিন জীবন পাবে। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো সবার প্রথমে একটা কথা, যে নিজেকে প্রশ্ন করো যে আমি পৃথিবীতে এসেছি কি শুধু এই কষ্টের জীবন যাপন করতে, না এই খারাপ পরিস্থিতির সাথে যুদ্ধ করতে। মনে রাখবে, তুমি নিজেকে নিজেকে যদি এই প্রশ্ন করো তাহলে কিন্তু তুমি এর উত্তর খুঁজে পাবে। তুমি এর উত্তর খুঁজে পাবে, তোমার এটাই মনে হবে যে আমি ভগবানের সাথে কন্ট্যাক্ট করে আসিনি যে আমি সারা জীবন কষ্ট করে যাব, সারা জীবন পরিস্থিতির সাথে যুদ্ধ করে যাব। তুমি নিজেকে প্রশ্ন করো, আমি এই পৃথিবীতে এসেছি কিছু না কিছু করতে, আমার কিছুই নেই, কিন্তু কিছু না কিছু একটা শক্তি আছে, সেই শক্তি আমাকে ঠিক আমার ওই লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে। যখন তোমার মধ্যে এই প্রশ্নের টা খুঁজে পাবে, তখন দেখবে তোমার কাছে কোনো কিছুই অসম্ভব মনে হবে না, তোমার নিজেকে দুর্বল মনে হবে না, তোমার নিজেকে এতটাই শক্তিশালী মনে হবে, তখন এটাই মনে হবে আমি ঠিক যেটা মনে করেছি আমি ঠিক সেটা করেই ছাড়বো। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো কন্টিনিউ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান।